সকলে অবগত আছেন যে গলাচিপা উপজেলার ডাকুয়া এবং গজালিয়া যে খালটি রয়েছে, খালের উপর একটি ব্রিজ ছিল, সেই ব্রিজটি ভাঙার কারণে এখানে একটি নতুন করে ব্রিজ নির্মাণ হওয়ার কথা ছিল। সেই ব্রিজটি কাজ শুরু হওয়ার পরও দুই বছর পর্যন্ত এর কাজ বন্ধ রয়েছে। আমরা আপনাদেরকে আমাদের আজকে গলাচিপার ক্যামেরার মাধ্যমে দেখাবো যে দুই বছর পর্যন্ত কাজ ফেলে রেখেছে ঠিকাদার প্রতিষ্ঠান। পটুয়াখালীর গলাচিপা উপজেলার ডাকুয়া ও গজালিয়া ইউনিয়নের মধ্য দিয়ে প্রবাহিত গজালিয়া খালের উপর নির্মাণাধীন সেতুটির কাজ সময়সীমা শেষ হওয়ার পরও দুই বছর ধরে বন্ধ রয়েছে। ঠিকাদার তিরিশ শতাংশ কাজ শেষ করে প্রায় দুই কোটি টাকা বিল উত্তোলন করার পরও সেতু নির্মাণ কাজ বন্ধ রেখেছে। এই অবস্থায় দুই ইউনিয়নের বাসিন্দাদের পুরনো ভেঙে পড়া একটি সেতুর উপর কাঠ ফেলে চলাচল করছে। বর্তমানে এই পুরনো সেতু নড়বড়ে হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার মাধ্যমে যে ব্রিজের পুরনো ব্রিজটি যে ফেলে রেখেছে এবং পুরনো ব্রিজ দিয়ে ঝুঁকিপূর্ণভাবে যে লোকজন আসা যাওয়া করতেছে, আমরা সেটা আমরা আপনাদেরকে একটু জুম করে দেখাই। আপনারা দেখুন যে কিভাবে এই সেতুটি সেতু সেতুটির উপর দিয়ে এই যে কাঠ দিয়ে তারপর পারাপার হচ্ছে স্থানীয় লোকজন, দুই ইউনিয়নের হাজার হাজার লোকজন প্রতিদিন। এদিকে সেতু নির্মাণ সম্পূর্ণ না হওয়ায় পণ্যবাহী ছোট বড় যানবাহনগুলো দ্বিগুণ পথ ঘুরে চলাচল করছে। অনেক সময় ছোট ছোট ট্রলারে পণ্য নিয়ে নদী যাতায়াত করতে সময় ও অর্থ দুটোই অতিরিক্ত ব্যয় হচ্ছে। অস্থায়ী নরবরে সেতু পেরিয়ে গজালিয়া ইউনিয়নের বাসিন্দাদের উপজেলা সদরে যাতায়াত করতে হচ্ছে। দুর্ভোগে পড়ছে ডাকুয়া ইউনিয়নের শিক্ষার্থীরাও। আমরা স্থানীয়ভাবে জানবো যে আসলে এই ব্রিজটি কতদিন ধরে এই জায়গায় ফেলে রেখেছে এই ঠিকাদার প্রতিষ্ঠান। আসলে আপনাদের কি কি সমস্যা হয় বৃষ্টি না থাকার কারণে এই যে ভাঙ্গা ব্রিজে চলতে?
এই ভাঙ্গা ব্রিজটা না থাকার কারণে আমাকে চলতে কষ্ট হয়, মানুষজন আসা যাওয়ার জন্য কষ্ট হয়, মানুষজন এক জায়গায় যাইবে এই জন্য কষ্ট। এই ব্রিজটা জন্য মানুষ অনেক কষ্ট করতে পাইতে আছে, মানুষ যাতায়াত করতে। এই ব্রিজটা হওয়ার কথা ছিল আরো মনে করেন যে ছ মাস টাইম দিছিল যে এই ব্রিজটি ছ মাসের মধ্যে কমপ্লিট করবে। এই ব্রিজটা দেশের মনে করেন এই দেশ পরিস্থিতি পাল্টানোর কারণে এই ব্রিজটা দুই বছর পাস হয়ে গেছে। এই জন্য আমরা এই দেশের মধ্যে আমরা চলা যাতায়াত করতে যাত্রীরা কষ্ট পাইতে আছে এবং আমাদের এই সমাজের মানুষ অনেকেই কষ্ট পাইতে আছে।
এই পাশে যেটা ভাঙ্গা ব্রিজ আছে, মানে এই পাশে যে একটা ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে যে তক্তা দিয়ে পারাপার হন আপনারা, সে সময় আপনাদের মানে জীবনের ঝুঁকি নিয়ে যে পারাপার হইতেছেন সেটা কেমন লাগে?
পাশে যে ভাঙ্গা ব্রিজ আছে, জি হ্যাঁ, আমাদের খুব খারাপ লাগে। মাঝে মাঝে আমাদের এই জায়গায় দেয়া মনে করেন বৃষ্টি হলে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, মোটর সাইকেল মা বোনেরা গাড়ি ওখানে পড়ে যায়, ব্যথা পায়। হ্যাঁ, আমরা আবার সহযোগিতা করি।
আমরা আপনারা শুনতেই পেরেছেন যে আসলে এই যে পার্শ্ববর্তী যে গলাচিপার উপজেলার যে গজালিয়া এবং ডাকুর উপর খালের উপর যে সেতুটি রয়েছে, সে সেতুটি ভেঙে যাওয়ার কারণে তক্তা দিয়ে কিন্তু পারাপার হচ্ছে রেগুলার হাজার হাজার লোকজন এবং ছাত্রছাত্রীরা। আমরা জানবো আর এক আঙ্কেলের কাছে যে আসলে আপনার তো এই এলাকায় বসবাস, এই আসলে এই বসবাস করার অবস্থায় আপনি তো দীর্ঘদিন পর্যন্ত এই রাস্তাটা গিয়ে ভেঙে রয়েছে, এই যে এই যে রা- এই যে বৃষ্টি, বৃষ্টির উপর যে তক্তা দিয়ে পারাপার হয় রেগুলার এই যে গাড়ি ঘোড়া এবং যে লোকজন, সেক্ষেত্রে আপনাদের আহ, মানে আহ, কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ, ছাত্ররা কলেজে যাইতে ভেঙে হ্যাঁ, কষ্ট হয়, খুব কষ্ট হয়। ছাত্রছাত্রী যাইতে হয় না গলাচিপা কলেজে যাইতে হয় না, এগুলো পারাপার করতে খুব কষ্ট হয়। যত সংক্ষেপে হল হইবে এইটাই আমরা চাই।
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতেই পেরেছেন যে এই আঙ্কেলের কাছে যে এই ব্রিজটি আহ, ভেঙে যাওয়ার পরে কিন্তু এলজিডি সরকার থেকে এলজিডি কর্তৃপক্ষ তারা এখানে একটা গার্ডার ব্রিজ করার কথা ছিল এবং তারা কাজটা শুরু করেছিল, কিন্তু ঠিকাদার প্রতিষ্ঠান এই কাজটি দীর্ঘদিন পর্যন্ত ফালাই রাখার কারণে এই এলাকার আহ, লোকজনের দুর্ভোগের শেষ নেই। প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনা ঘটে এই গলাচিপা উপজেলার গজালিয়া ডাকুয়া ইউনিয়নের যে খালের উপর বৃষ্টি রয়েছে, সেই ব্রিজটির আহ, কিছুটা অংশ মাঝখানে যাওয়ার কারণে তক্তা দিয়ে পারাপার হচ্ছেন এই দুই উপ- দুই ইউনিয়নের আহ, লোকজন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ তথ্য আমার কাছে। আপনার এলাকার সমস্যা জানাতে পারেন আজকের গলাচিপাকে। আমি সোহাগ রহমান আর আমার ক্যামেরাম্যান পৌঁছে যাব আপনাদের কাছে। আপনাদের দুঃখ দুর্দশার চিত্র তুলে ধরবে আজকের গলাচিপা। যাচ্ছি, তবে যাচ্ছি না, আবার কোনো জনদুর্ভোগের নিউজ নিয়ে আসবো আপনাদের কাছে। সে পর্যন্ত চোখ রাখুন আজকের গলাচিপার পেজে। সকলকে ধন্যবাদ এবং সকলকে শুভেচ্ছা।